কালচারাল ইউনিটের পক্ষ থেকে আজকে খুঁটি পূজার আয়োজন করা হয়। এই খুঁটি পূজার আয়োজন কেন করলেন আপনারা?
করলাম যে ব্যাপার হচ্ছে, আজকে আমরা কালিয়াগঞ্জবাসীকে জানাতে চাই, আমরা আবার কালিয়াগঞ্জবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি এবছরের দীপাবলি পুজোর যে আমাদের পুজো হচ্ছে, আপনাদের মাধ্যমে যেন সমগ্র কালিয়াগঞ্জ জানতে পারে, আমরা সেই প্রচেষ্টা করলাম আপনাদের মাধ্যমে।
গতবার কি করেছিলেন আপনারা?
এর উপরে পুজো হয়েছিল, তাতে দর্শক প্রচুর এসেছিল এবং আমাদের সেলফি জোন ছিল, এই মাঠ জুড়েই হয়েছিল, তাতে প্রচুর সাড়া পেয়েছি।
আচ্ছা,
আমরা প্রচেষ্টা করছি এবছরে যেন সেই রকম সাড়া পাই।
এই বছর আপনাদের থিম কি রয়েছে?
এবার থিম সেটা মানে অ্যাকচুয়ালি এবার থিম যেটা আছে সেটা আমরা এখন বলতে চাইছি না, আমরা দর্শকদের একবারে দেখিয়ে দিয়ে বলতে চাই এবার এটা আমরা করলাম।
আচ্ছা, কারা এই আপনাদের 46 বছর আগে আপনাদের কালচার ইউনিটের হচ্ছে মানে ইয়ে করে চালু, হ্যাঁ উদ্যোক্তা, আচ্ছা, নাম কি তাদের, নাম কি,
উদ্যোক্তা ওই যে ওনারা বসে আছেন ওখানে, ওনারা নাম যেরকম আছে জ্যোতিষচন্দ্র সাহা, অমল কুমার দত্ত, নারায়ণ হোর, আরও অনেকেই আছে যারা আজকে এখানে উপস্থিত নেই।
কি চিন্তা ভাবনা করে 46 বছর আগে এই ক্লাবের উদ্বোধন করে ইয়ে হয়েছিল, ক্লাবের চিন্তা ভাবনা হয়েছিল?
দেখেন, তখন তো আমরা অনেক ছোট ছিলাম, সিনিয়ররা কিছু ভালো উদ্যোগ নিয়ে পূজা পার্বণ এসব নিয়েই ক্লাবটা করা হয়েছিল।
না তখন তার মধ্যে আমি বলতে চাই যে সেই সময় যখন 46 বছর আগে পুজোর উদ্যোগ নেওয়া হলো, তখন দীপাবলি উৎসবটা মনে হয় আমার 50 বছর আগে কেউ জানতোই না কি করে পালন করা হয়।
তখনকার
আজকে তারা শুরু করেছেন এবং তাদের হাত ধরে আজকেও আমরা পালন করে যাচ্ছি এবং যেভাবে দিন দিন এটা বাড়ছে, আগামীতে মনে হয় গোটা পৃথিবী জুড়েই দীপাবলি উৎসব পালন হবে। আমরা সেই জিনিসটা খালি মানে ধারাটা বজিয়ে নিয়ে যাচ্ছি, যেন এই ধারাটা বজিয়ে থাকে এবং আগামীতে যেন বড় হয়।
আপনারা শুধু কালী পূজা করেন না সমাজসেবা কিছু করেন?
প্রচুর সমাজসেবা করি আমরা। আমাদের এখানে যেরকম এই যে উন্মুক্ত মাঠ আমাদের পাড়ায় কোনো নেই, যে কোনো সোশ্যাল প্রোগ্রাম আমাদের মাঠটাই পছন্দ করে এবং আমরা রক্তদান শিবির বলেন, বন্যার্তদের সাহায্য, কেউ বিপদে পড়লে যে রোজকার আমাদের এখানে রাস্তাটার মধ্যে মাঝে মাঝেই অ্যাক্সিডেন্ট হয়, সেগুলোর ক্ষেত্রে আমাদের ছেলেপেলেরা দৌড়ে গিয়ে রেস্কিউ করে ফুল ট্রিটমেন্টের যা ব্যবস্থা সব করে। আমরা একদম সমাজমুখী এবং সমাজসেবী সকলেই, বাচ্চাগুলোও সবাই, মানে এখানে কোনো ভেদাভেদ নেই, আমরা সব একসঙ্গে আছি। আগামীতে আমরা আরও বড় কিছু করতে চাই।
এই পূজা নিয়ে কি বলবেন আপনি?
পূজা এই ক্লাবের মেম্বার আমিও, সবার সহযোগিতায় হচ্ছে।
কিরকম বাজেট রয়েছে পুজো?
বাজেটটা তো এখানে খুব একটা আমাদের কোনো এক্সট্রা ইনকাম সোর্স নাই, আমাদের যা ক্লাব সদস্যরা মিলেই আমরা আর পাড়া প্রতিবেশীরা সহযোগিতাই আমাদের পূজা হয়।
তাহলে কালচারাল ইউনিটের পক্ষ থেকে এবার হচ্ছে আকর্ষণ থাকছে একটা কালিয়াগঞ্জবাসীর জন্য।
হ্যাঁ, ছোটোখাটো থাকছে।
অবশ্যই।
এখানে আমরা কালিয়াগঞ্জ কালচারাল ইউনিটের পক্ষ থেকে যে খুঁটি পূজার আয়োজন করা হয়েছে, এটা অত্যন্ত নিয়ম শৃঙ্খলা মেনে ভক্তি শ্রদ্ধা সহকারে এটা করা হলো।
আমরা জানি যে কালিয়াগঞ্জ কালচারাল ইউনিট প্রতিবারই মায়ের পুজো উপলক্ষে নতুন নতুন চমক নিয়ে, নতুন নতুন আনন্দ নিয়ে, নতুন নতুন দীপাবলির উৎসবের আনন্দ নিয়ে, মেজাজ নিয়ে আমাদের সামনে হাজির হয়। এবারও এই খুঁটি পূজার মধ্য দিয়ে তাদের সেই যে প্রচেষ্টা, সেই ধারা শুরু হয়ে গেল এবং মা কালীর আশীর্বাদে কালিয়াগঞ্জ কালচারাল ইউনিটের এই শুভ প্রচেষ্টা, এই ধর্মীয় উদ্যোগ, এই সমাজের আনন্দের জন্য যে দেওয়া উৎসাহ, দীপাবলির শুভেচ্ছা, সেটা কিন্তু এগিয়ে চলবে, এটাই আমি আশা করি।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার রায়।
দর্শককে ধন্যবাদ।